আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রস্তুত হচ্ছেন, অনেকেই ড্রাইভিং লাইসেন্স করতে জমা দিয়েছেন এবং পরীক্ষায় বসার জন্য প্রস্তুত হচ্ছেন, এবং অনেকেই ভাবছেন যে আমি ড্রাইভিং লাইসেন্স বানাবো, তা কী কী প্রশ্ন উত্তর আসে বা কীভাবে প্রশ্ন করতে হয় আমি সব বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্যে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন দরকার, সে দরকারটা আরটিও এক্সাম বলে প্লে স্টোরে থেকে পাবেন। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, আপনাকে লোগোটা দেখিয়ে দিচ্ছি। এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে ওপেনে ক্লিক করবেন এবং পরবর্তী পেজ ওপেন হবে। আপনার রাজ্য সিলেক্ট করতে বলবে, আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। এবং পরবর্তী পেজ ওপেন হবে, আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে। অবশ্যই আমরা বাংলা ভাষার লোক, তার জন্য আমরা বাংলা সিলেক্ট করব। এবং পরবর্তী পেজ ওপেন হবে, আমি রাজি নয় বা আমি রাজি, আমি রাজি। অবশ্যই আমরা এটা শিখব বলে আমরা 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 রাজি। এখান থেকে প্রশ্ন ব্যাংক, অভ্যাস, পরীক্ষা, ড্রাইভিং স্কুল, সেটিং ও সাহায্য, এই কয়েকটা অপশান আছে। তা আপনাদেরকে প্রথমে অভ্যাসে দেখাই। এখান থেকে আপনারা যেমন আমি দেখাচ্ছি পরীক্ষা শুরু করা যাক, এখানে আমি ক্লিক করলাম। এখানে একটা প্রশ্ন দিয়েছে, আমি দীর্ঘ পাহাড় ঢাল ভেঙে নামার সময় গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে আপনার কি করা উচিত হবে? এটা উত্তরটা হবে আমি নিম গাড়ি নিম্ন গিয়ারে রাখুন। এইভাবে আপনাদের মাল্টিপল প্রশ্ন আসবে, আপনাদেরকে এভাবে সিলেক্ট করতে হবে। আমি প্রথমটা টিক দিয়ে দিই এবং এটা আমার রাইট চিহ্ন হয়েছে। এবং পরবর্তী এবং পরের প্রশ্ন, যদি আপনি মনে করেন যে পরের প্রশ্ন দেখব, তাহলে পরের প্রশ্ন ক্লিক করবেন। এবং এখান দেখেন আরেকটি প্রশ্ন, প্রকাশ্য স্থানে গাড়ি ফেলে রেখে অন্য গাড়ি অথবা যাত্রীদের অসুবিধা করলে, একটা প্রশ্ন আছে। এখান থেকে অজস্র প্রশ্ন পেয়ে যাবেন আপনারা। এই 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 প্রশ্নগুলো মুখস্থ করবেন, খুব সহজ না, খুব খুব সহজ সহজ প্রশ্ন আপনারা মুখস্থ করবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুত হবেন, ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। এখানে টোটাল একশো সাতাশিটি প্রশ্ন আছে। এর মধ্যে আপনাদের দশটি প্রশ্ন কমন প্রশ্ন আসবে এবং দশটির মধ্যে আপনাদেরকে ছটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে হবে, তবেই আপনারা পরীক্ষায় পাশ করবেন। তা আপনারা যারা পরীক্ষা ড্রাইভিং লাইসেন্স করবেন ভাবছেন, তারা এই অ্যাপটিকে ইনস্টল করে রাখবেন আপনার ফোনে এবং আপনারা প্রশ্ন উত্তরগুলো পড়বেন। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, পরে দেখা পরে।